আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ারা হাজিরিন, আজকে রিয়েল ভাইভা 3 নম্বর ক্লাস আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আসলে আমি কিন্তু আপনাদের জন্য প্রায় এই পর্যন্ত 32টা ক্লাস, আর একটা ক্লাস আগামীকাল পেয়ে যাবেন, 33টা ক্লাস, মূল ক্লাস আমি আপলোড দিয়েছি ইউটিউবের মধ্যে। এখন ওই ক্লাসগুলোর থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখানে আমি সংযোজন করছি, যাতে ওই ক্লাসগুলো প্লাস রিয়েল ভাইভা সব মিলিয়ে আপনাদের প্রস্তুতিটা যাতে একেবারে পরিপূর্ণ হয়, এই জন্যই রিয়েল ভাইভা ক্লাস 3 আয়োজন। পেয়ারা হাজিরিন, ইসলামী ইতিহাস যে আমি ভিডিওগুলো দিচ্ছি এগুলোতে একেবারে ভিউ কম। কেন? আমাদের সহকারী মৌলবী আমরা যারা আবেদন করেছি আমাদের যোগ্যতা হলো ফাজিল পর্যন্ত। তো ফাজিলের থার্ড ইয়ারে কিন্তু ইসলামের ইতিহাস প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে খোলাফা রাশিদিন থেকে শুরু করে উমাইয়া খলিফা, আব্বাসীয় খলিফা, উমাইয়া যুগ, আব্বাসীয় যুগ, তারপরে হচ্ছে যে এই ভারতীয় মহাদেশের মুসলমানদের ইতিহাস, মোগল ইতিহাস, তারপরে বাংলাদেশে ইসলামের ইতিহাস, এই ইতিহাসগুলো কিন্তু আমাদের সিলেবাসভুক্ত। এইগুলো না জেনে আমরা কেন ক্লাসে যাব? পেয়ারা হাজিরিন, সব ক্লাসগুলো করতে হবে। আসুন আমরা আজকে রিয়েল ভাইভা 3 নাম্বার ক্লাসটা শুরু করছি। 26 নাম্বার প্রশ্ন থেকে আজকে আমরা আলোচনা করব। আপনাকে প্রশ্ন করতে পারে যে আমি আরবি ভাষা শিখেছি। দেখুন, আমি আরবি ভাষা শিখেছি, এটা কিন্তু অতীতকাল, শিখেছি, তার মানে তাআল্লামতু অতীতকাল, মাজির সিগা, তাআল্লামতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, তাআল্লামতুল লুগাতাল আরবিয়াতা, আমি আরবি ভাষা শিখেছি। দেখুন এখানে জবর কেন হয়েছে, নসব কেন হয়েছে, এখন কেন এটা নিয়ে আলোচনা করছি। ভাইভাতে কিন্তু তারা আপনি যে আনসারটা দিচ্ছেন সে আনসার থেকে আবার প্রশ্ন তৈরি করে তারা। সুতরাং আপনি একেবারেই পারফেক্টভাবে প্রস্তুত থাকতে হবে। তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে 27 নম্বর প্রশ্ন যে তাআল্লামতুল লুগাতাল আরাবিয়াতা এর তারকিবটা করো। তাহলে তাআল্লামতু ফিল, জমিরে আনা ফাইল, আল লুগাতাল আরাবিয়াতা আরবি ভাষা, এই লোগাতা আপনাকে এটাকে মুবাইয়িন দিতে পারেন, মুবাইয়িন আল আরাবিয়াতা বয়ান।
তাহলে মুবাইয়িন বয়ান মিলে হচ্ছে মাফউল। আলহামদুলিল্লাহ, ফেল ফাইল মাফউল মিলে জুমলে ফেলিয়া। তো এইভাবে আপনি তারকিব বলে দিতে হবে। তাহলে এখানে জবর হয়েছে প্রতিটা জায়গায় কেন? এটা মাফুলের জায়গায় পড়েছে। মাফুল কিন্তু আসমে মানসুবাতের প্রকার। আপনাকে এই ভাইবাতে এইভাবে প্রশ্ন করতে পারে যে মাফুল কোন প্রকারে পড়েছে, আসমাউল মানসুবাত নাকি আসমাউল মারফুয়াত। এই জন্য আপনি আসমাউল মারফুয়াত যে 8 প্রকার আছে, আসমাউল মানসুবাত যে 12 প্রকার আছে, এগুলো একেবারে মুখস্থ করে ফেলবেন। তাহলে আপনি কিন্তু আটকানোর কোনো সুযোগ নেই আপনাকে, তাহলে আপনাকে আটকানোর কোনো সুযোগ থাকবে না। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা দুইটা প্রশ্ন শিখেছি, আমি আরবি ভাষা শিখেছি, তাআল্লামতু লুগাতাল আরবিয়া, তাহলে এটা তারকিবটা আমরা শিখে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এরপর আসুন 28 নম্বর প্রশ্ন। সে 28 নম্বর প্রশ্ন হলো ফেলে মুজারে। আমরা সবাই ফেলে মুজারে নিয়ে পরিচয় আছি। তাহলে ফেলে মুজারে এর শুরুতে কিন্তু লাম আসে, লম, লম যেটাকে আমরা লম বলি, লম আসে। তাহলে এই লমের আমল কি? তা আমরা সবাই জানি, এটা সহজ প্রশ্ন। এই লমের আমল হচ্ছে যে ফেলে মুজারের শুরুতে এটা বসবে, শেষে সাকিন করে দিবে, লাম ইয়াফআল, লাইয়াফআল। এখন আপনাকে আবার প্রশ্ন করতে পারে যে এই যে এটা তো লফজান আমল করেছে, শব্দগত আমল করেছে, এর লমটাকে মানান আমল করেছে? তখন আপনি বলবেন যে হ্যাঁ, এটা মানান আমল করেছে। বলে মানান কিভাবে? যে এটা হচ্ছে মুজারের সিগা। আমরা জানি ফেলে মুজারিতে কাল থাকে দুইটা, একটা হচ্ছে হাল, দ্বিতীয়টা হচ্ছে মুস্তাকবেল। তাহলে এই মুস্তাকবেল এবং হাল এই দুই কালকে নফি করে লাম, লাম মিম। এই লমটা মুস্তাকবেল এবং হাল উভয় কালকে নফি করে, এটা মাজির অর্থ দেয়। তার মানে এই লমটা মানান অর্থগত কি করে আমল করে, লফজান শব্দগত আমল করে। আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। তাহলে আমাদের 28 নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল। এবার আসুন 29 নম্বর প্রশ্ন, সহকারী মৌলভী আরবি কি? সহকারী ওর মৌলভী আরবি হলো মুসাইদুন মৌলভিউন অথবা মৌলভিউন মুসাইদুন, সহকারী মৌলভী। বলে এখানে তানবিন কেন দিয়েছেন? তানবিনের জন্য দিয়েছে, শুরুতে তো আলিফ লাম নাই, আলিফ লাম না থাকার কারণে তানবিন হয়েছে, মৌলভিউন হয়েছে, মুসাইদুন হয়েছে, সহকারী মৌলভী। আলহামদুলিল্লাহ। তাহলে 30 নম্বর প্রশ্ন, তোমার সম্পর্কে আরবিতে বলো। এখন আপনি বলবেন আনা মোহাম্মদ কাসেম, কারিয়াতি ইসলামপুর। এইভাবে তোমার সম্পর্কে আরবিতে বলো। তাহলে এই ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা ওই যে 33টা যে ভিডিও, 32-33টা ভিডিও, ওই ভিডিওর শেষ পর্যায়ে চলে যাবেন। শেষ পর্যায়ের 5টা ভিডিওর মধ্যেই আরবিতে নিজের পরিচয় দাও, এই সম্পর্কে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা আছে। আলহামদুলিল্লাহ। এবার আসুন 31 নাম্বার প্রশ্ন। 31 নাম্বার প্রশ্ন হলো সূরা বাকারার শেষ আয়াত। সূরা বাকারার শেষ 3 আয়াত। কেন? এই সূরা বাকারা কিন্তু, এটা কিন্তু সহকারী মৌলভী 2017 সালে প্রশ্ন করেছিল এটা ভাইভাতে, সূরা বাকারার শেষ 3 আয়াত। এখন আমরা কিন্তু শেষ 3 আয়াতগুলা মুখস্থ করে নিব, যেহেতু এটা আমাদের সিলেবাসের মধ্যে আছে। 32 নম্বর প্রশ্ন হলো, আমার হাতে ঘড়ি আছে, এটার আরবি কে পারেন আপনারা কমেন্টসে লিখেন। আমার হাতে ঘড়ি আছে। দেখেন, লাদাইয়া মানে আমার হাতে, সাআতুন আমার হাতে কি আছে? ঘড়ি আছে। আলহামদুলিল্লাহ। এবার আসুন 33 নম্বর প্রশ্ন, যে আন আবি হুরায়রা, আমি বাংলাতে লিখলাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন এই যে আবি কেন হয়েছে, প্রশ্ন আপনাকে করে ফেলতে পারে। আপনি একেবারে সহজ, আপনি এই সহজ প্রশ্নগুলো জানেন, কিন্তু ভাইভাতে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার ঘাম ছুটে যাবে। সুতরাং এই প্রশ্নগুলো এই জন্য প্র্যাকটিস করা যাবে, প্র্যাকটিস করে যেতে হবে, রিয়েল ভাইভাগুলো বারংবার দেখতে হবে। দেখুন, আন আবি হুরায়রা, এখানে আবিতে কেন জের হয়েছে আমরা জানি। আন আইসা তারপরে ইসিমি কি দেয়? জের দেয়। গত রিয়েল ভাইভা 2-তে আলোচনা করেছিলাম মাজরুর দুইটা, অর্থাৎ জের দুই প্রকার, মাজরুর তারপর মুজাফিলেই। আন আইসা জের দেয়, আনটা কি? আনটা হচ্ছে হরফেজার। আপনাকে এমনি প্রশ্ন করতে পারে যে আনটা কি? আন হরফেজার। বাও তাও কাফলাম ওয়া মুজামুজ খালা রুব্বা হাসামিন আদাফি আনা আলা হাত্তা ইলা, এই হরফেজার 17টি, এটা আপনারা মুখস্থ করে রাখবেন। তাহলে আমাদের 33টা প্রশ্ন আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল। এবার 34 নম্বর যে প্রশ্ন, যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পর্কে সংক্ষিপ্ত বলুন, প্রশ্ন করতেই পারে আপনাকে, তখন কি করবেন? আপনি তো ঘাবড়ে যাবেন, ওনার মূল নাম কি, উনি যে কিতাব লিখেছেন এই বুখারী শরীফ, সেটা মূল নাম কি, কত সালে জন্ম, কত সালে ইন্তেকাল। পেয়ার হাজিরিন, হাদিসের যে আমি ক্লাসটা দিয়েছি সেই ক্লাসে ইমাম বুখারী রহমতুল্লাহ সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। আপনারা সেই ক্লাসটা পেয়ে যাবেন, শুরু থেকে 3-4টা 5-6টা ভিডিওর মধ্যে আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন।
তারপর আসুন 35 নম্বর প্রশ্ন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে যে ওনার সম্পর্কে আপনি সংক্ষিপ্ত বলুন। এটা কিন্তু ফিকার যে আমার ভিডিওটা আছে ওইখানে আমি সংক্ষিপ্তভাবে ইমাম আবু হানিফা, ওনার কিতাব, ওনার শিক্ষক কে ছিল আমি বিস্তারিত আলোচনা করেছি। পেরা হাজিরিন, চার মাযহাবের কোন ইমাম তার আবু হানিফা রহমতুল্লাহের ছাত্র, এইটাও আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইমাম আবু হানিফার ছাত্র চারটি মাযহাবের কোন মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফার ছাত্র, এভাবে প্রশ্ন করতে পারে। আবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ছাত্র কোন ছাত্র, যেই ছাত্র সিয়াসিত্তা কিতাব লিখেছেন, এইভাবে প্রশ্ন করতে পারে। সুতরাং আপনি যদি আমার ভিডিওটা ফুলভাবে দেখেন, আশা করছি আপনাকে আটকাতে পারবে না, যদি কপাল খারাপ না হয় আর কি। আসুন 36 নম্বর প্রশ্ন, আসমায়ে সিত্তা মুকাব্বারা কয়টি? প্রশ্ন করতে পারে 6টি। এই 6টি কি? আবুন, আখুন, হামুন, হানুন, জু, ফামুন একটা আছে। আলহামদুলিল্লাহ, এই 6টা আসমায়ে সিত্তা মুকাব্বারা, এগুলো সম্পর্কে আপনারা ন্যূনতম ধারণা রাখবেন, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু চাকরির ভাইভাতে জিজ্ঞাসা করেই। 37 নম্বর যে প্রশ্ন, সেটা হলো নামাজের ফরজ কয়টি? নামাজের ফরজ কতটি? আপনি তো অবশ্যই জানেন 13টি। আপনাকে আবার প্রশ্ন করতে পারে যে শুরুর ফরজগুলো কোনগুলা, শুরুতে কোনগুলা, কি আহকাম নাকি আরকান? দেখুন আপনি মনে রাখবেন যে শুরুতে হচ্ছে আহকাম, ভিতর হচ্ছে আরকান। কীভাবে আরকান? এই কান মানে কান, কানের ভিতর, এইভাবে ভিতরটা মনে রাখবেন। আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের 37টা চলে গেল। 38 নাম্বারটা হলো ফেলে নাকেসগুলো আপনি বলুন। আমরা জানি ফেলে নাকেস কিন্তু 13টি। তাহলে এই ফেলে নাকেস সম্পর্কে কিন্তু আমাদের ভাইভাতে বারংবার প্রশ্ন করা হয়, কানা, সরাজ, বান, সাধা, জল্লা, বাতা। তাহলে মাদা, মামা, বাড়ি, হা, লাইসা, এই 13টি ফেলে নাকেস আপনারা টুটুস্ত আপনারা মুখস্থ করে রাখবেন। আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের 38টা প্রশ্ন হয়ে গেল। এই 38টা প্রশ্ন যদি মুখস্থ থাকে আমাদের আর কোনো টেনশন থাকবে না, ভাইভাতে আমরা একদম এগিয়ে যাব। এবার আসুন 39 নম্বর প্রশ্ন, যে মিশকাতুল মাসাবি, এখান থেকে কিন্তু প্রশ্ন করেই এটা। কিছুদিন আগেও ইবতেদায়ী মৌলবীতে এই প্রশ্নটা করেছিল যে মিশকাতুল মাসাবিহ এই কিতাবে কোন কিতাব থেকে এই কিতাবটা সাজানো হয়েছে, মানে কোন কিতাব থেকে হাদিস এই কিতাব আনা হয়েছে। তখন আপনি শুধু সিয়াসিত্তা বললে হবে না, এখানে মিশকাতুল মাসাবি এই প্রতিটি অধ্যায়কে তিনটি পরিচ্ছেদে ভাগ করা হয়েছে, তিনটি পরিচ্ছেদে ভাগ করা হয়েছে। এই তিনটি পরিচ্ছেদের প্রথম দুইটিতে বুখারী এবং মুসলিম শরীফ থেকে হাদিস নেওয়া হয়েছে, আর তৃতীয় নম্বর পরিচ্ছেদে অন্যান্য যে হাদিসের কিতাব আছে সে অন্যান্য হাদিসের কিতাব থেকে তৃতীয় পরিচ্ছেদে কী করা হয়েছে, হাদিস সংকলন করা হয়েছে। তার মানে আপনি বলবেন যে মিশকাতুল মাসাবিতে বুখারী মুসলিম সহ অন্যান্য কিতাব থেকে হাদিসগুলো কি করা হয়েছে, অর্থাৎ সিহাহ সিত্তা সহ অন্যান্য কিতাব থেকেও হাদিস সংকলন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, এই যে এই প্রশ্নটা আমার কিন্তু আজকের মধ্যে আমি আপলোড দিব, মানে এই ভিডিওটা আপলোড দিব। তারপর ফাজেলের কোন কোন বিষয় আছে, ফাজেলের সাবজেক্ট নিয়ে যে আলোচনা করব, ওই ভিডিওটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি আজকের মধ্যেই আপলোড দিব। ওইখানে কিন্তু এই আলোচনাটা আছে। এই জন্য আমার যে 24 নাম্বার হয়তো 26 নাম্বার ক্লাস হবে, ওইটা আপনারা 1 থেকে 26 নাম্বার ক্লাসটা ভালোভাবে শেষ করে ফেলবেন। আশা করছি আপনাদের ভাইবা খুব ভালো হবে। পেয়ারা হাজিরিন, আজকে এতটুকুই। ইনশাআল্লাহুল আজিজ আমরা নেক্সট থেকে আমরা রিয়েল ভাইভা 4 নাম্বার আলোচনা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভাইবা প্রস্তুতিকে শানিত করার জন্য আমি সবসময় আপনাদের পাশে আছি। আমার ভিডিওগুলো আপনারা সবাই শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ভাইবা পর্যন্ত এভাবে আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।